বিধর্মীদের সাথে ইফতার করা যাবে কিনা? জি, বিধর্মীদের সাথে ইফতার করা যাবে ইনশাআল্লাহ। বিধর্মীদের টাকা ইফতার করা যাবে কিনা? হ্যাঁ, বিধর্মীদের টাকা দিয়েও ইফতার করা যাবে। বিধর্মীদের অনেকের হাদিয়া বিষ্ণু ইসা ইসলাম গ্রহণ করেছেন।
এই ভালো লাগাটা আসলে ভাষায় বলে প্রকাশ করতে পারবো না। আমি নিজেকে আজকে ভীষণ গর্ববোধ মনে করছি এবং আমি যখন খাবার দিচ্ছিলাম আমার না ভিতরে একটা আবেগ কাজ করছিল, মানে মনে হচ্ছিল যে আবেগে কান্না করে দিব, কিন্তু আসলে কেন হচ্ছিল, কি হচ্ছিল এটা আমি বলতে পারবো না।
অপু বিশ্বাসের ইফতার বিতরণ ও অমুসলিমদের ইফতার নেওয়া যাবে কিনা এইসব নিয়ে যা বললেন বাংলাদেশের জনপ্রিয় ইসলামিক বক্তা মিজানুর রহমান আজহারী। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। সম্প্রতি হিন্দু হয়েও ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস ছিন্নমূল বেশ কিছু মানুষের মধ্যে ইফতার বিতরণ করেছেন। বিদ্যানন্দ ফাউন্ডেশনের এক ইফতার আয়োজনে ছিন্নমূল মানুষের হাতে ইফতার তুলে দেন অপু বিশ্বাস। এই নিয়ে অনেকেই তার সমালোচনাও করেছেন, আবার কেউ কেউ তাকে বেশ প্রশংসায় ভাসিয়েছেন। অপু বিশ্বাসের ইফতার।
এই ভালো লাগাটা আসলে ভাষায় বলে প্রকাশ করতে পারবো না। আমি নিজেকে আজকে ভীষণ গর্ববোধ মনে করছি এবং আমি যখন খাবার দিচ্ছিলাম আমার না ভিতরে একটা আবেগ কাজ করছিল, মানে মনে হচ্ছিল যে আবেগে কান্না করে দিব, কিন্তু আসলে কেন হচ্ছিল, কি হচ্ছিল এটা আমি বলতে পারবো না। না, একদমই আমি এখানে আমার কোনো সিনেমার কথাই আমি বলবো না। আমি এটুকুই বলবো, আজকে আমি অপু বিশ্বাস, এখানে যারা ইফতারি করছে তারা প্রত্যেকটাই আমি মনে করবো যে আমাদের প্রত্যেকটা পরিবারের একটা অংশ, পরিবারের মানুষ, যেহেতু আমরা সবাই বাংলাদেশি, এখানে সমস্ত বাংলাদেশের মানুষই আছে, তো পরিবারের সাথে একটা ইফতারে যোগ হতে পারলাম, এটা থেকে আর কি ভালো লাগা থাকতে পারে।